আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য লাহোরি বুটিক্সের সেই ম্যাজেন্ডা কালারটা নিয়ে চলে আসলাম, যেটা আপুদের সবচেয়ে বেশি ভালো লাগে। একটা কালারই কিন্তু হচ্ছে এত হিট, এত ডিজাইন সুন্দর, তারপরেও নাকি এই ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি পারচেস করে ফেলতে হবে। অনলাইনে কিন্তু সবাই পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখি যে কত সুন্দর হচ্ছে ড্রেসটা রয়েছে। ড্রেস তো হাজারো কিনেছেন, তবে ড্রেস কেনার আগে দেখতে হয় কাপড়টা, প্যান্টের কাপড়টা কেমন, সেটা নির্ভর করে হচ্ছে যায় ইনশাল্লাহ প্রতিষ্ঠানের উপর। ভালো একটা প্রতিষ্ঠান থেকে যদি আপনি এই ড্রেসটা কেনাকাটা করেন, তখন চিন্তা করবে যে ভালো, যে একটা সালোয়ারের কাপড়টা একটু ভালো দিই, তারপর হচ্ছে আপনার ড্রেসের কাপড়টা একটু ভালো দিই। আর একসাথে হচ্ছে এত মানে একসাথে হচ্ছে ম্যাজেন্ডা কালারটা এত দেওয়া যায় না, বাট আমরা দিতে পারি। তো এখান থেকে যে কালারটা খুলে দেখাচ্ছি, ফাইনালি শুধু ম্যাজেন্ডা কালারটাই একটাই কালার বেশি করে রিস্টক করেছি, যেহেতু আপুদের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস। এই হচ্ছে ডিজাইনটা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, মিরর ওয়ার্কের কাজ করা। যে কোনো পার্টিতে পরবেন, অনুষ্ঠানে পরে যাবেন, ভালো একটা ড্রেস পরে যা যেতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে মিরর ওয়ার্কের এই লাহোরি বুটিক্সটা সর্বোচ্চ বেস্ট। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলতে হবে। অনলাইনের মাধ্যমেও পাবেন, শপে আসলেও পাচ্ছেন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যান্টের কাপড় রয়েছে। সাথে হচ্ছে একটা দোপাট্টা। ফাইনালি এই দেখেন দোপাট্টাটা থাকবে, কি যে সুন্দর হচ্ছে দোপাট্টা রয়েছে। এটা হচ্ছে দোপাট্টা। তবে দোপাট্টা দেখেন বিশাল বড়, এগুলো হচ্ছে সম্পূর্ণ নামাজি দোপাট্টা চলে আসবে। এই ড্রেস যাদের প্রয়োজন তারা কিন্তু খুব সহজেই পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? বারোশো টাকার মধ্যে। খুচরা প্রাইস হচ্ছে বারোশো টাকা, আর ছয় পিসের উপরে যারা নেবেন তাদের জন্য একটু কম হবে প্রাইসটা। তবে লাহোরি বুটিক্সের যারা ম্যাজেন্ডা কালারটা নেবেন একটু জটপট করে নিয়ে ফেলতে হবে। এই দেখেন কালারটি, শুধু ম্যাজেন্ডা কালারটি দিয়ে বেশি রিস্টক করেছি।